কি নিয়ে এসেছো আর কি নিয়ে যাবে? যা পেয়েছো সেটা তো এখানেই পেয়েছো, আর তোমাকে এখানেই ছেড়ে যেতে হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরেও আমরা নিষ্কাম কর্ম করতে পারি না। কেন? এই কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ এগুলোকে আমরা জেনে শুনেও কিছুতেই ছাড়তে পারি না। তাই তো আমরা আমাদের সম্পত্তি, সম্পদ যা যা কিছু আছে সেটা আমাদের আগামী প্রজন্মের জন্য রেখে যাই, শুধুমাত্র আমার প্রজন্মের জন্য, অর্থাৎ আমার আত্মীয়, আমার ছেলে, আমার নাতি, তাদের জন্য, এই সমাজের জন্য কইটুকু রেখে যাই। কিন্তু এর আসল মাহাত্ম্য যারা বুঝেছে তারা নিষ্কাম কর্ম করে। তারা আমার জন্য বা আমার পরিবারের জন্য করে না, আমাদের জন্য করে, আমাদের সমাজের জন্য করে। তাই তারা যখন যায় তারপরেও তারা থেকে যায়। অর্থাৎ আমি এখানে নিষ্কাম কর্ম করার জন্য এসেছি, এটা বোঝাতে শ্রীমদ্ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, কি নিয়ে এসেছো আর কি নিয়ে যাবে? যা পেয়েছো এখানেই পেয়েছো, এখানেই ছেড়ে যাবে। তো যখন জানলাম তখন প্রথম যেটা ত্যাগ করলাম সেটা হচ্ছে আমার অহংকার। আমার অহংকারের জন্য আমি সব জায়গায় পিছিয়ে পড়ি, সম্পর্ক খারাপ হয়, লড়াইয়ে জড়িয়ে পড়ি, শত্রু মিত্র এগুলো বিচার করতে থাকি। তাই সবার আগে যেটা করলাম, অহংকে ত্যাগ করলাম। তারপরে তারপরে আমার কর্মের প্রতি ধর্মের সাথে চলা শুরু করলাম, অর্থাৎ নিষ্কাম কর্ম, যে কর্মফল ভোগ করবে আগামী প্রজন্ম। এটা যখনই করতে শুরু করলাম আমি পরিতৃপ্ত হতে শুরু করলাম, আমার ভালো লাগা তৈরি হলো। ভালো লাগার সাথে সাথে আমার এই পৃথিবীতে জন্মটা মনে হচ্ছে যেন জন্মে মরিতে হবে, একথা জেনেও আমি সার্থক। রাধে রাধে।